মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যাও, কখনো করে দিছি।
আচ্ছা তাহির কাকু, পৃথিবীর সব থেকে সেরা ডায়লগটি কি?
সেরা ডায়লগ কি? বসেন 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 পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন।
আচ্ছা হুজুর, সেরা ডায়লগ তো শুনলাম, এবার একটা হিন্দি গান শোনান তো।
মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা
জানি না।
আচ্ছা তাহির কাকু, দশটা টাকা দিবেন, কিছু কিনা খাইতাম।
আমি ফকির, ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এর সুবাদে একটি জিকির হয়ে যাক।
বসেন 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 বসে যান বসে যান বসেন বসেন বৈশা যান আইজাল আলী বসে যান বসে যান।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আচ্ছা তাহির কাকু, আপনি ওয়াজের সময় এই সব কি করতেছেন?
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
তাহির কাকু, মানুষের মুখে কি শুনতাছি, আপনি নাকি তাফসির মধ্যে সবাই গালি দিতাছেন?
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ওয়াজের মাহফিলে তাহির কাকুকে যখন কাকি ফোন দেয় আর কি।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?